এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন, অবশ্যই তিনি একজন ওলি ছিলেন। তো ওলিদের বিষয়ে কোরআনে কি বলছে আমি সেখানে অল্প কিছু কথা বলতে চাই। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলছে, যারা আল্লাহর পথে কতল হয়, শহীদ হয়, উফাত হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত। সূরা ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত, এখানে বলছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, কতল হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত অবস্থায় আহার প্রাপ্ত। তাহলে সূরা হাদিদের উনিশ নম্বর আয়াত দেখেন, যারা আল্লাহ রসুলে বিশ্বাসী তারা শহীদ এবং সিদ্দিকের দরজাশীল। তাহলে আল্লাহ রসুলে বিশ্বাসীরাও কিন্তু শহীদ এবং সিদ্দিক যেমন মৃত্যুবরণ করার পরে, উফাত হওয়ার পরে তারা জীবিত অবস্থায় আহার প্রাপ্ত হয়, তাহলে যারা প্রকৃত মুমিন তারাও কিন্তু জীবিত অবস্থায় আহার প্রাপ্ত হয়। আমরা এই এই বিষয়টাই আজকে এই জনপদের মানুষের কাছে আমি জানাতে চাই। ইউটিউবে আমার অনেক ওয়াজ শুনছেন, আজকে বিশেষ মুহূর্তে আমি বিশেষ কিছু কথা বলতে চাই। মৃত্যুর পরে তিন শ্রেণীর মানুষের তিনটা অবস্থান হবে। যারা ওলি হয়ে গেছে, আল্লাহর পথে শহীদ হয়েছে, যারা কামিলিয়াত অর্জন করেছে, যারা মুমিনত্ব লাভ করেছে, তারা উফাত হওয়ার পরে মৃত্যুবরণ করবে না, তারা জীবিত থাকবে, এরা ইল্লিনে অবস্থান করবে। এই ব্যাপারে কোরআনের ভিতরে অনেক আয়াত এসেছে, যেটা আমি বললাম সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত, যে এরা জীবিত অবস্থায় সেখানে আহার প্রাপ্ত হচ্ছে। আর এক শ্রেণীর মানুষ যারা মৃত্যুবরণ করার পরে তারা ইমান পরীক্ষা করার পরে তার ইমান পরীক্ষায় পরিপূর্ণভাবে মুমিনত্ব অর্জন করে যেতে পারে নাই, তারা ইনসানিয়াত মনুষ্যত্ব নিয়ে মৃত্যুবরণ করেছে তারা পুনরায় এই ইনসানিয়াত অবয়ব নিয়ে আবার পৃথিবীতে আবির্ভূত হবে। সূরা ওয়াকিয়ার একষট্টি নম্বর আয়াত। আর আর এক শ্রেণীর মানুষ যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, যাদের প্রতি আল্লাহ লানত দিয়েছে, যাদের প্রতি আল্লাহ রাগান্বিত, তাদের মৃত্যুর পরে পুনরায় আলমে বরজখ জগতে রোজ কিয়ামত পর্যন্ত রাখা হবে। তারা তখন বলবে, আমাদেরকে পুনরায় প্রেরণ করো ওনার মতো করে, যারা মুমিনত্ব লাভ করলো, ইনসানিয়াত লাভ করলো, ওদের মতো করে আমাকে পুনরায় প্রেরণ করো। আল্লাহ বলবে, না, এটা উক্তি মাত্র, তোমাদেরকে আলমে বরজখে পাঠানো হবে রোজ কিয়ামত পর্যন্ত। এটা তেইশ নম্বর সূরা একশো নম্বর আয়াত। এই আলমে বরজখ সম্পর্কে অনেকেরই ধারণা যে এই আলমে বরজখ বলতে কবর বোঝানো হয়, কিন্তু এটা ভুল ধারণা। কবর এটাও আরবি শব্দ, আর বরজখ এটাও আরবি শব্দ। দুইটাই যদি অর্থ এক হয়, তাহলে আল্লাহর কি ভাষাজ্ঞানের অভাব হইল? সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার একশো নম্বর আয়াতে বরজখ শব্দ বলল কেন? এখানে তো কবর শব্দ আসার কথা, যে রোজ কিয়ামত পর্যন্ত তোমাকে কবরে রাখা হবে। এখানে কবর শব্দ আসে নাই, আলমে বরজখ শব্দ এসেছে। বরজখ আর কবর আর এই বাস্তব জীবন আর নফসানি জীবন প্রথম শুরু হয়েছে আমাদের সমস্ত রূহ জগৎকে একত্রিত করে জীব জগৎ। জগৎ কয়টা হয়ে গেল? আমি একটা একটা করে বলি। প্রথমে আল্লাহ জীব তৈরি করে জীব জগতে রাখলো। সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত দেখেন। যদিও আপনাদের পরিবেশেরই হাসিবুল চিশতী, আমরা আমাকে আপনারা ছাত্র জীবন থেকে চিনেছেন, দেখেছেন, কিন্তু আমি দীর্ঘ জীবন ছাত্র জীবন থেকে শুরু করে আমার কর্মজীবন অদ্যবধি কোরআনের পরে গবেষণা করে যে সত্য কথাটা আপনাদের জন্য নিয়ে এসেছি, আমাকে দশ মিনিট সময় দেবেন সেই সত্য কথাটা বলার জন্য। আপনি দেখেন নফসানি জগৎ, সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নহি? নফসানি জগতের সমস্ত জীব জগতেই তারা বলেছিল হ্যাঁ, কালু বালা ইয়া রাব্বি, হ্যাঁ আপনি আমাদের রব। এইটা ছিল মানব সৃষ্টির আগের জগৎ। আদম তৈরি হয় না তখন, এই জীব জগতের থেকেই তাদেরকে স্বীকারোক্তি নেওয়া হয়েছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? সমস্ত জীব জগৎ আল্লাহকে রব বলে স্বীকার করে নিল। সমস্ত জীবকে নির্দেশ করা হলো ওয়াসজুদুলি ওয়াসজুদুল, আল্লাহর দিকে সেজদা করো। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করলো। সূরা রাদের পনেরো নম্বর আয়াত। তাদেরকে নির্দেশ করা হলো আল্লাহতে আত্মসমর্পণ করো। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো। সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। তাদেরকে নির্দেশ করা হলো আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করো। আসমান জমিনে যা কিছু আছে সমস্ত নফসানি জগৎ আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করলো। তাহলে ওটা একটা জগৎ। এ ব্যাপারে আমার অনেক ওয়াজ আছে, আমি ওদিকে যাচ্ছি না। তাহলে জীব জগৎ এটা একটা অধ্যায়। তারপরে এই মানব জীব মানব তৈরি হলো। আল্লাহ তখন ঘোষণা করলেন ওয়াইসকালিল রাব্বিকাল মালাইকাতি জাইলিন ফিল আরদি খলিফা, জমিনে আমি আমার প্রতিনিধি প্রেরণ করব। এই আদমকে আল্লাহ পাকের প্রতিনিধি তৈরি করে ইনসানিয়াত দিয়ে এই ইনসানিয়াত জগৎ চলছে। এক একটি জীব থেকে এক একটি মানুষ তৈরি করা হচ্ছে। সূরা নিসার এক নম্বর আয়াত, এরকম ভাবে সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত এবং সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াত খুলে দেখেন, এক একটি জীব থেকে এক একটি মানুষ তৈরি আছে। মানুষ যখন ইনসানিয়াত ফেল করছে, কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে, তখন তাকে আবার জীব জগতে দিয়ে দেওয়া হচ্ছে। সূরা মায়েদার ষাট নম্বর আয়াত। যাদের প্রতি আল্লাহ রাগান্বিত, যাদের প্রতি আল্লাহ লানত দিয়েছে, তাদের কতকে শুয়োর কতকে বানর বানানো হবে। সূরা মায়েদার ষাট নম্বর আয়াতে আবার তাদেরকে জীব জগতে দেওয়া হলো। এই জীব জগৎটা হচ্ছে আলমে বরজখ জগৎ। রোজ কিয়ামত পর্যন্ত এই আলমে বরজখ জগতে মানুষের অবস্থান রানিং থাকবে। কিছু মানুষ ওলিয়ে কামেল হয়ে ইল্লিন জগতে চলে যাবে, কিছু মানুষ লানত প্রাপ্ত হয়ে সিদ্ধির জগতে শাস্তির জগতে চলে যাবে, আর কিছু মানুষ ইনসানিয়াত নিয়ে আবার সুযোগ পাবে, তাদেরকে এই জগতে পাঠানো হবে। তিন শ্রেণীর অবস্থান চলতে থাকবে প্রথম সিংহায় ফুঁক দেওয়া পর্যন্ত। যখন প্রথম সিংহায় ফুঁক দেওয়া হবে তখন কবর জগৎ শুরু হবে। সূরা জুমার আটষট্টি নম্বর আয়াত খুলে দেখেন। প্রথম সিংহে যখন ফুঁক দেওয়া হবে কুল্লু শাইইন হালাকু ইল্লা ওয়াজহাহি, সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াত। সমস্ত কিছু ধ্বংস হবে আল্লাহ পাকের চেহারা ব্যতীত। সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, প্রথম সিংহে যখন ফুঁক দেওয়া হবে, আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে সমস্তই মূর্ছিত হবে, মৃত্যুবরণ করবে। আল্লাহ যাদেরকে ইচ্ছা করবে তারা ব্যতীত। কাদেরকে ইচ্ছা করবে? যারা ইতিপূর্বে ওই কামেল পর্যায়ে চলে গিয়েছে, যারা আহার প্রাপ্ত ইল্লিন জগতে, তাদের কিন্তু প্রথম সিংহের ফুঁক দেওয়ার পরে মৃত্যুবরণ করবে না, তারা ওইখানে অবস্থান করবে। আর যারা এই জগতে ছিল জীব জগৎ অবস্থায়, জীব জগৎ ইনসানিয়া জগৎ টোটাল বিশ্বের সমস্ত জীবের মৃত্যু হবে। দ্বিতীয় সিংহের ফুঁক দেওয়া পর্যন্ত এইটা হচ্ছে কবর জগৎ। আমার মাওলানা মুফতি সাহেবরা, আলেম উলামা, তিনবার থ্রি ফেল করা ওই সমস্ত আলেমরা যা কোরআনের গবেষণা জানে না, নবীকে অনুসরণ করে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের ব্যাপারটা একটা আয়াত এসেছে না, সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের ব্যাপারটা হচ্ছে নবী যাহা অনুসরণ করেছিল তাহা যারা অনুসরণ করে তারাই নবীর অনুসারী। ঠিক না কথা? নবী কি অনুসরণ করেছিল? সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখেন, হে নবী, তোমার প্রতি যাহা ওহী অবতীর্ণ হয় শুধু তুমি তাহারই অনুসরণ করো, অন্য কোনো কিছু অনুসরণ করিও না। আল্লাহ তাকে নিষেধ করে দিল। তাহলে নবীর প্রতি যাহা ওহী অবতীর্ণ করা হয়েছিল এটা হচ্ছে এই কোরআন। এই কোরআন যারা অনুসরণ করে তারাই নবীর অনুসারী। এই কোরআনে সুদ হারাম, আপনি সুদ খেলে আপনি নবীর অনুসারী না। এই কোরআনে ঘুষ হারাম, আপনি ঘুষ খাবেন, আপনি নবীর অনুসারী না। এই কোরআনে জিনা হারাম, আপনি জিনা করেন, আপনি নবীর অনুসারী না। এই জন্য ওই বিষয়টা আমি আর বলবো না। আপনি আল্লাহর ভয় আপনার অন্তরে, যদি একটা পাপ করেন তাহলে আপনি নবীর অনুসরণ আর থাকলেন না, পাপিষ্ঠ ব্যক্তি নবীর অনুসারী না। কোরআনের একটা আয়াত অমান্য করে এমনি যদি কাফের হয়ে যায়, আপনি যদি কোরআনের একটা আয়াত অমান্য করে সুদ খাচ্ছেন, আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয়, ইবলিস তখন আল্লাহর কাছে আত্মপক্ষ সমর্থনের যুক্তি প্রদর্শন করবে, আমি একটা অমান্য করে আমি যদি চিরস্থায়ী ভাবে জান্নাত থেকে বহিষ্কৃত হই, তাহলে যারা আপনার একটা আয়াত অমান্য করেছে তাদের ক্ষেত্রে কেন ছাড় দেওয়া হবে? যদি তারা একটা ছাড় পায় তাহলে আমিও একটা ছাড় পাই। এই জন্য বাবারা সতর্ক হয়ে যান। ওই তিনবার থ্রি ফেল করা ওই সমস্ত আলেম ওলামা মৌলানা অযোগ্য ব্যক্তিরা বলে যে তোমাদেরকে এমনি এমনি ক্ষমা করা হবে।
সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক যেখানে অযোগ্য ব্যক্তিদের কথা উল্লেখ করেছে, বর্তমান সমাজে নিশ্চয়ই কিতাবীদের মাঝে অযোগ্য ব্যক্তিরা রয়েছে। এই জন্য আল্লাহ সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে বলল, ইয়া আহলাল কিতাবু, হে কিতাবীগণ, এই কিতাবীদের ভিতরে যারা কিতাবীদের দায়িত্ব স্থলে আসে তারা অযোগ্য। এই অযোগ্য ব্যক্তিদেরকে সতর্ক করে বলল, অহেতুক তারা বলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে। ক্ষমা করার একটা গাইডলাইন আছে, যতক্ষণ পর্যন্ত তুমি নবীর অনুসারী না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা করা হবে না। নবীর অনুসরণী হওয়ার গাইডলাইন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন, কোরআনের বাইরে নবীর অনুসরণ করার কোনো সুযোগ নাই। সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত খুলে দেখেন, হে নবী তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। এখানে কোরআন শব্দ আসছে, কোনো হাদিস ইজমা কিয়াস ফতোয়াকে দিয়ে নবীর অনুসরণ করা সম্ভব নয়। এজন্য আমি ওদিকে যাব না। আমার কথা ছিল যে নবীকে অনুসরণ না করলে আপনি মোমেন না, আর মোমেন না হলে যখন আপনি মৃত্যুবরণ করবেন আবার আপনাকে এই জীব জগতে ফিরে আসতে হবে। এই সমস্ত আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা বলেন কবরে আযাব হবে। আরে কবরের আযাবের কথা তো কোরআনে নাই। কোরআনে আসলে তোমার বানর বানিয়ে আযাব দেওয়া হবে, শুয়োর তৈরি করে আযাব দেওয়া হবে, আলমে বারজখে আযাব দেওয়া হবে, সিদ্দিন জগতে আযাব দেওয়া হবে। এখানে কবর শব্দ করে কবর তো শুরু হবে যখন প্রথম সিংহে ফুঁক দেওয়া হবে তখন কবরস্থ হবে। এই কবরস্থ থাকবেন দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়া পর্যন্ত। এখানে কয় হাজার বছর কবরস্থ থাকা লাগবে আয়াতে উল্লেখ নেই। তবে আয়াতে উল্লেখ আসছে দ্বিতীয় সিংহে যখন ফুঁক দিবেন তখন যার যার কবরস্থ দেহে আত্মা সংযোজন হবে, তারা তখন জীবিত হয়ে উঠে যাবে। তারা উঠে বলবে আমাদেরকে নিদ্রা স্থল থেকে কে জাগালো। সূরা ইয়াসিনের একান্ন নম্বর এবং এক বান্ন নম্বর আয়াত। এখানে কবর ছিল, কবরস্থ জগতে দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়ার পরে আত্মা সংযোজিত হবে। সূরা ইয়াসিনের বান্ন নম্বর আয়াতে বলছে তারা তখন বলবে আমাদেরকে নিদ্রা স্থল থেকে কে জাগাইল। তাহলে নিদ্রা স্থল, এখানে তো আযাবের কথা বলে নাই। নিদ্রা স্থল কবর, এখানে আযাব নেই। আযাবের কিসসা কাহিনী বর্জন কর, বন্ধ করেন। বন্ধ করে প্রকৃতপক্ষে মানুষের ইমান পরীক্ষার ব্যাপারটা কোথায় রয়েছে সেখানে যান। সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন ওহী ব্যতীত তিনি কাউকে কোনো বিষয়ে সতর্ক করে না। আল্লাহ পাকের আয়াত।
নিশ্চয়ই কবর জগৎ গায়েব জগৎ, আর এই গায়েব জগতের খবর এক আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা নমলের পঁয়ষট্টি নম্বর আয়াত। অনেকে বলে আমার নবী গায়েব জগতের খবর জানে। মৃত্যুর পরের জগৎ, কবর জগৎ, এটা গায়েব জগৎ। এই গায়েব জগতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেকে বলে নবী গায়েব জানে। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখেন, নবী গায়েব জানে না। অনেক নবী প্রেমিকরা তখন বলেছিল যে আমাদের নবী তো অবশ্যই গায়েব জানতে পারে। আবার আয়াত নাযিল হয়ে গেল সূরা আরাফের একশো অষ্টাশি নম্বর আয়াত। এ নবী আপনি তাদেরকে বললেন যে গায়েবের খবর আমি জানি না। তাহলে মৃত্যুর পরে গায়েব জগতের খবর নবীর হাদিস থেকে আপনি কিভাবে বলেন? পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে, ওটা তো গায়েব জগতের খবর, এটা তো কোরআনে বলে না। মান রাব্বুকা মান দীনুকা মান হাযা রাজুলুন, তিনটি প্রশ্নের মাধ্যমে কবরে আপনার ঈমান পরীক্ষা করা হবে, এটা তো পবিত্র কোরআনের কোনো আয়াত না। আমি কোরআন গবেষক হিসাবে I can challenge all over the world, পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমার চ্যালেঞ্জ। বলেন কোরআনে কোন আয়াতে মান রাব্বুকা মান দীনুকা মান হাযা রাজুলুন, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আপনার ঈমান পরীক্ষা করা হবে, এমনটা তো কোরআনে বলে না। এটা তো একটা সতর্কবাণী। সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, ওহী ব্যতীত তিনি কোন বিষয়ে কাউকে সতর্ক করে না। তাই মৃত্যুর পরের জগতের ঈমান পরীক্ষার ব্যাপারটা এখানে সতর্ক করার জন্য আয়াত থাকা লাগবে। আয়াত এসেছে সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়াউমি ইয়াকশাফু আন শাক্কিন ইলা সুজাদান, সেদিন আল্লাহ পাকের পা প্রকাশ করা হবে, পায়ের সেজদার মাধ্যমে ঈমান পরীক্ষা করা হবে। এটাই কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় ইবলিস ফেল করবে। কারণ ইবলিসকে যখন বলা হয়েছিল ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করো, তখন সেই সেজদা না করে কাফের হয়ে গেছিল। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। আদম সেজদাটা ঈমান পরীক্ষার ভিতরে আসবে। এইটা ইবলিসের জন্য পরীক্ষা, সকল মুমিনের জন্য পরীক্ষা। সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত করে দেখেন যে জালেম ইবলিসের জন্য যে পরীক্ষা, সকলের জন্য একই পরীক্ষা। আপনারা মান রাব্বুকা মান দীনুকা দিয়ে যদি মানুষকে ঈমান পরীক্ষার অধ্যায় রচনা করেন, এই এই ধরনের প্রশ্ন যদি আজকে ইবলিসকে করা হয়, ইবলিস কিন্তু পাশ করে যাবে। কারণ ইবলিসকে যখন আপনি ফেরেশতারা প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রবকে, ইবলিস তখন বলবে আমার রব আল্লাহ। সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। ইবলিসকে যখন প্রশ্ন করা হবে মান দীনুকা, তোমার দিন কি, ইবলিস বলবে আমার দিন ইসলাম। সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে যখন ইবলিসকে প্রশ্ন করা হবে মান হাযা রাজুলুন, এনাকে চেনো? ইবলিস বলবে হ্যাঁ চিনি, ইনি নবী মুহাম্মদ কারণ ওই পিরিয়ড তো ইবলিস জীবিত ছিল। এই ধরনের প্রশ্নগুলা উদয় হয়েছে কোথার থেকে? এটা দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দিয়ে অধিকাংশ মানুষ সেদিন প্রবঞ্চিত হবেন। সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াত। আমি আপনাদের জনপদের মানুষ, আপনাদেরকে সতর্ক করে গেলাম, আপনারা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকের মৃত্যু হবে, মৃত্যুর পর পরে আপনাকে পুনর্জীবিত করে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। সূরা আনামের চব্বিশ নম্বর আয়াত। হয়তো বলবেন আপনার দেহ এখানে পড়ে থাকলো, পুনর্জীবিত করে আল্লাহর কাছে কিভাবে গেল? আমি আরবিক সাহিত্যের উপর মাস্টার্স করছি, আপনাকে উপমা দিলে সহজে বুঝতে পারবেন। আপনি বিছানায় ঘুমাচ্ছেন, ফিজিক্যাল বডিটা কিন্তু আপনার এই বিছানায়, আপনি স্বপ্ন দেখছেন ঢাকায় গুলিস্তানে হেঁটে বেড়াচ্ছেন, এটা আপনার অ্যাস্ট্রাল বডি গেছে। ইংলিশে বলে অ্যাস্ট্রাল বডি, আরবিতে বলে জ্যোতিষময় দেহ। এই জ্যোতিষময় দেহে, নুরানি দেহে আল্লাহ পাক আপনাকে জীবিত করে তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। সূরা আনামের চব্বিশ নম্বর আয়াত। তখন সম্মুখ থেকে সকল পর্দা উন্মোচন করা হবে, আপনার দৃষ্টি প্রখর করা হবে। সূরা কাফের বাইশ নম্বর আয়াত। তখন আপনি সমস্ত কিছু কাফেররা তখন আল্লাহকে দেখতে পাবে। সূরা মরিয়মের উনিশশো আটত্রিশ নম্বর আয়াত। পাশের থেকে বলা হবে, ফেরেশতারা বলবে, দুনিয়াতে তুমি যা দেখতে কামনা করছিলে আজকে তুমি স্পর্শ দেখতে দেখতে পারলে তো। সূরা ইমরানের একশো তেতাল্লিশ নম্বর আয়াত। তখন কাফেররা বলবে, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছিলাম, দেখলাম, জানলাম, আমাদের ঈমান কবুল করো। তখন তাৎক্ষণিক বিশ্বাস কবুল করা হবে না। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। তখন বলবো আমরা যারা পূর্বে থেকে বিশ্বাসী ছিল তাদের ঈমান কবুল করা হবে। তখন তারা আত্মগত সমর্থনে বলবে, সূরা নবলের একশো এগারো নম্বর আয়াত, যে আমরা পূর্ব থেকে বিশ্বাসী ছিলাম। আল্লাহ তখন বলবে, পূর্বে থেকে বিশ্বাসী ছিল বললেই ছেড়ে দেওয়া হবে না, তোমাদের ঈমানটা পরীক্ষা করে নেওয়া হবে। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত। এমন একটি কঠিন পরীক্ষা করা হবে যে পরীক্ষায় প্রমাণিত হয়ে যাবে কারা বিকারগ্রস্ত কাফের ছিল। সূরা কালাম কালামের ছয় নম্বর আয়াত। ওই তখন ওই কঠিন পরীক্ষাটা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পা প্রকাশ করে পায়ে সেজদা দিতে বলা হবে। ইয়াউমি ইয়াকশাফু আন শাক্কিন ইলা সুরান, সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত। তখন তারা সক্ষম হবে না, কারণ দুনিয়াতে তারা তাদেরকে ডাকা হয়েছিল, যখন তারা এরকম ভাবে পবিত্র ছিল, পবিত্র অবস্থায় সেজদা করতে ডাকা হয়েছিল, তারা করে নাই। সূরা কালামের তেতাল্লিশ নম্বর আয়াত। সংক্ষেপে বলি, আমি যেটা বলতেছিলাম আমার মূল কথা সেটা হচ্ছে কবর জগৎ শুরু হয় নাই। আপনি কবরের ওয়াজ বাদ দেন, কবরে কোনো আযাব নেই, কবর নিদ্রাময় অবস্থান, সেখানে মৃত্যু রোজ কিয়ামতের দিন পর্যন্ত আপনার আলমে বরজখ জগৎ, সিদ্ধির জগৎ, জীব জগতে ফিরে যাচ্ছেন, এখানে প্রত্যক্ষ আপনি আযাব দর্শন করছেন। আপনি আজকে সুদ খাবেন, আপনি আজকে আদম সেজদা করবেন না, আপনি বিভিন্ন ভাবে চলবেন, আপনার প্রতি লানত হবে। লানতটা কখন আসছে গো?
ইবলিস আদমকে সেজদা না করে লানত প্রাপ্ত হয়েছে। আপনি যতক্ষণ পর্যন্ত ওই সেজদার ভিতরে অন্তর্ভুক্ত না হবেন লানত প্রাপ্ত হবেন। লানত হলে আপনাকে ওই শুয়োর বানর বানানো হবে। সূরা মাইদার ষাট নম্বর আয়াত। সংক্ষিপ্ত পরিসরে সমস্ত কথা বলা যাবে না। পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা নামের বইটা আমি আজকে থেকে দশ এগারো বছর আগে দিয়েছি এই জনপদের মানুষের কাছে। ইউটিউবে আছে, ওয়েবসাইটে আমার বই আছে। বাংলা একাডেমির একুশে বইমেলায় দুই হাজার চোদ্দ সালে গবেষণামূলক বই হিসাবে আমাদের সময় পত্রিকার ভিতরে হেডলাইনে আসছিল গবেষণামূলক বই, আমার বইটা প্রথম স্থান অধিকার করছে। এখন আপনি ইউটিউবে হাসিবুল হক চিশতী বলবেন, আমার অসংখ্য ভিডিও পাবেন। আপনারা আপনাদের গ্রামের সন্তান, আপনাদের পরিবেশের গবেষক, কোরআন গবেষক হিসাবে আপনি আমার কথাগুলো শুনছেন না, ক্ষতিটা কিন্তু আমার হচ্ছে না, ক্ষতিটা কিন্তু আপনার হচ্ছে। আপনি সতর্ক হয়ে যান। কোরআনের বাইরে দিনের কোনো বুঝ নেই। কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াত। কথাটা শুনতে খারাপ হলেও মৃত্যুর পরে আপনার কোনো বন্ধু নেই, মৃত্যুর পরে আপনার কোনো সাহায্যকারী নেই। একমাত্র মৃত্যুর পরে সাহায্য করবে আপনার রসুল। আর আপনি রসুল ভুলে কাল্পনিক ভাবে ধর্ম পালন করছেন, কাল্পনিক অবস্থায় আপনি আল্লাহ পাবেন না। যদি কাল্পনিক অবস্থায় আল্লাহ পাওয়ার প্রয়োজন ছিল তাহলে দিনের ক্ষেত্রে রসুল ব্যবস্থার কোনো দরকার ছিল না। দিনের ক্ষেত্রে রসুল ব্যবস্থার আল্লাহ বলল সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলের অনুসরণ করো। মানাতু রাসূলাহু ফাকাদাতুল্লাহ, যে ব্যক্তি রসুল আনুগত্য করে সে তো আল্লাহর আনুগত্য করে। সূরা নিসার আশি নম্বর আয়াত। যে ব্যক্তি আল্লাহ রসুল আনুগত্য করে তিনি নবীর সঙ্গী হবে। সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত। যিনি আল্লাহ রসুল আনুগত্য করে তার কর্মফল নষ্ট হবে না। সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াত। যিনি আল্লাহ রসুল আনুগত্য করবেন তার ক্ষমতাকে ক্ষমা দয়া ক্ষমা করা হবে। সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত। যিনি আল্লাহ রসুল আনুগত্য করবেন ফাদা কালার জান্নাতা, তিনি জান্নাতে যাবেন। সূরা আল ফাতিহ সতেরো নম্বর আয়াত। আপনি নামাজ বেহেশতের চাবি কোথায় পেয়েছেন? সূরা বাকারা দুইশো পঁচাত্তর সাতাত্তর নম্বর আয়াত খুলে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, সৎকর্ম করো এবং সালাত কায়েম করো এবং যাকাত দাও। আগে বিশ্বাসী হবেন, মুমিন হবেন, তারপরে তো আপনার সালাত। আপনি মুমিনই হন নাই। মুমিন হওয়ার প্রথম শর্ত হচ্ছে জীবিত অবস্থায় একজন ব্যক্তিকে রসুল হিসাবে বিশ্বাস করে নেওয়া। সূরা ফুরকানের বিশ নম্বর আয়াত খুলে দেখেন, জীবিত অবস্থায় ওই রসুল তো হাটে বাজারে চলাফেরা করা, একজন ব্যক্তিকে রসুল হিসাবে বিশ্বাস করা, এটাই ইমানের একটা ব্যাপার।
আপনার নেই। আপনি অতীত রসুলের বিশ্বাসী হয়ে যদি মমিন হয়ে যান, তাহলে আবু বকর উমর উসমানের পিরিয়ডে অনেক মানুষ ছিল যারা অতীত রসুল মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে তারা কাফের হয়েছিল, তারা শিরক করেছিল। এজন্য তাদের বলা হয়েছিল করিম বায়ুন মিম্মা তুশরিকা, তুমি তোমাদের মতন এটা শিরক নয়। সূরা আনামের উনিশ নম্বর আয়াত। বিস্তারিত সমস্ত আমার বইয়ের ভিতরে পাবেন। আমি মতলব পাগলের অনুষ্ঠানের প্রধান বক্তা না হলে এত কিছু বলতাম না। আপনাদের এই জনপদের মানুষ ছিলেন মতলব পাগল, ইনি এই তরিকারই মানুষ ছিলেন, চিস্তিয়া তরিকার একজন বায়াত ছিলেন। আজকে চিস্তিয়া তরিকার নিজামিয়া শাখার ভিতরে ঢাকা থেকে ফরিদউদ্দিন এসছে, আমরা ওনার দেখেছি, ওনার অসংখ্য ভক্ত আছে, ইনাদের পিছনে এরকম আমাদের মতলব পাগলে অনেক আশিকার ভক্ত আছে, আমাদের চিস্তিয়া তরিকার অনেক ভক্তবৃন্দ আছে যারা আত্মপ্রকাশ করতে পারে না আত্মসম্মানের ভয়তে। আমি কিন্তু আত্মসম্মানের ভয় করি না। আজকে যাকে চেয়ারম্যান দেখছেন উনি আমাদের আমার আপন, উনি যদি আজকে চেয়ারম্যানের পর্যায়ে থাকতে পারে, আমি কিন্তু উনার রিলেটিভ, আত্মসম্মান আমারও কিন্তু কম না। আমরা সাধারণ পরিবারের মানুষ না। আমার যদি আত্মসম্মান বোধ না থাকে, আমি যদি আমার গুরুর পায়ে সমস্ত আত্মসমর্পণ বিসর্জন দিয়ে, আত্মসম্মান বিসর্জন দিয়ে যদি আমি সমর্পিত মুসলিম হতে পারি, আমার থেকে কি আত্মসম্মান বোধ আপনার বেশি? আমি চারটা ভার্সিটি থেকে গ্রাজুয়েশন আটচল্লিশটা বিষয় পরে আমি গ্রাজুয়েশন পাস করছি। আমার যদি আত্মসম্মান অহংকার করার প্রয়োজন হয়, আমি পারি অহংকার করতে। আমার পূর্বপুরুষ থেকে আমাদের কোনো সম্পত্তির দিক থেকে ব্যক্তিগতভাবে কোথাও কোনো ক্লেম নেই। যদি আত্মসম্মান বোধ থাকে তাহলে সেটা হাসিবুল চিশতি থাকার দরকার ছিল। আমি তো তা করি না। কেন আপনার এত আত্মসমর্পণ? আত্মসম্মান? আপনি একজন ফিজিক্যাল বডি একজন রসুলের কাছে নিজেকে সমর্পণ করেন। সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত খুলে দেখেন, ইউবাইনাকা উবাইনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যখন তুমি জীবিত রসুলের কাছে বায়াত গ্রহণ করবে, তখন তুমি তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করবে। এখানে জীবিত রসুল না হলে আল্লাহর তুলনাটা কি করে আসে? আল্লাহ জীবিত, রসুলটাও জীবিত হতে হবে গো। কি রেলক সাহেব, সভাপতি সাহেব, আপনি তো ছাত্র জীবন থেকে আমাকে চেনেন, আমি গবেষণা ছাড়া কোনো কথা বলি না। ইউবাইনাকা উবাইনাল্লাহ, এখানে একজন রসুলের সাথে জীবিত আল্লাহর সমন্বয় করা হয়েছে। রসুল যদি জীবিত না হয় তাহলে জীবিত আল্লাহর সাথে সমন্বয় হতে পারে না। এই জন্য সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাযিনা কাফারু, তারাই তো কাফের, ইউরিদুনা ইউফাররিকুনা বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা জীবিত রসুলের সাথে ওই জীবিত আল্লাহর সেপারেশন আনে ওরাই তো কাফের।
আজকে আপনার জীবিত রসুলের অনুসন্ধান নাই, আপনি ওই পূর্বের রসুলের অনুসন্ধান করে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি যদি পরিত্রাণ পেয়ে যান, তাহলে তৎকালীন সময় যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিরোধ করেছিল তারাও পরিত্রাণযোগ্য হয়ে যায়। এই ব্যাপারে রসুলের ব্যাপারে যাতে অভিযোগ না আসে, এজন্য সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে, আমি রসুল পাঠিয়েছি যেন তারা আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ না আনতে পারে। অনেক রসুলের কথা আমি কোরআনে বলেছি, অনেকের কথা বলি নাই। সূরা ইমরানের একশো তেষট্টি নম্বর আয়াত। তাহলে নবী রসুলের ব্যাপারে তারপরে ওহী নাযিল হয়, ঐশী ব্যক্তিগণ, ঐশী কিতাবপ্রাপ্ত ব্যক্তিগণ হচ্ছে নবী, আর রিসালাতপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে রসুল। এটা বলতে গেলে অনেক সময় লাগবে। রসুলের কাজ হচ্ছে শুধু প্রচার করা, সূরা মাইদার নিরানব্বই নম্বর আয়াত। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে বলে, হে নবী, হে রাসূল, ওমা বালাগতা রিসালাতি, যদি তুমি রিসালাত পৌঁছে না দাও তো তোমার কিছুই করা হলো না। তাই রিসালাত যারা অস্বীকার করে তাদের সর্ব সমস্ত ইবাদত বন্দেগীর কর্মফল বাতিল হয়ে যাবে। কোরআন অস্বীকার করা, আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকার করলে তার কর্মফল বিনষ্ট হবে। রোজ কিয়ামতের দিন তার ওজনের কোনো ব্যবস্থা থাকবে না। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে আজকে এই জনপদের মানুষের কাছে আমি কোরআন অধ্যয়ন করার জন্য, কোরআন অনুসরণের জন্য, কোরআন মোতাবেক তিনি ফয়সালা বিধান নেওয়ার জন্য অনুরোধ করে এই মতে পাগলের রোহানি আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করি। জয় গুরু।